বন্ধুরা, দয়া করে একটা ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন প্লিজ ভাই। মালিক আজকে বাড়ি নেই, আমরা কি সুন্দর খেলতেছি, আহ কি মজা হচ্ছে খেলায়। আমার ভাগ্নে আইছে বাড়িতে, ভাগ্নে নিয়ে খেলতেছে, কি মজা হচ্ছে না, আহ কি মজা। আরে আল্লাহ, কি হলো, এতেই ওই পাশে চলে গেল, এখন কি হবে যাই আমি জেনে।
এই ক্যাট, তুমি কোথা থেকে আসলে আমার মাথার পরে? তোমার বাড়ি কোথায়? তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবা? আমি একজন ভালো কুকুর।
আমি করব তোমার সাথে বন্ধুত্ব। ওরে বাবা, তোমার হাতে কি জোর, আমার হাতটা তো ভেঙে গেল, এখন কি হবে?
এবার তো খালি হাত ভাঙেছে, এবার তো সব কিছু ভেঙে যাবে। এবার যদি কেউ এই পাশে আসো, মেরে আলু ভর্তা করে দেবো।
দেখি আমি যাচ্ছি, সে কে কোন গ্রেড কুকুর, ওকে মেরে হালুয়া করে দেবো। তুমি কি আমাকে বাড়ির কুকুরকে মেরেছো? তুমি মেরে ভুল করেছো অনেক।
হ্যাঁ, আমি মারিছি, তাতে কি হয়েছে? তুমি যা করতে পারো করে নাও।
তুমি কি ভাবতেছো তোমাকে আমি আদর করতেছি? না, তোমাকে তো আমি এখন ফেটা দেবো।
তুমি কি আমার শক্তি সম্বন্ধে কিছু জানো? তোমার মতন সিসকে কতবার আমি মারতে পারি? এই নাও, মাইর খাও। আবারই আসতেছ তুমি, আবারই মাইর খাও।
ওরে বাবা, এই বুলডগের কি খবর?
একে দেখিস কি মাইর দিছি, এইরকম তোমাকেও মাইর দেবো আমার কথা না শুনলে।
টম, তোমাকে মেরে কি অবস্থা করেছে?
হ্যাঁ স্যার, কি হয়েছে বলেন।
আমার জুস শেষ হয়ে গেছে, আমার জন্য জুস এনে দাও, তাড়াতাড়ি নিয়ে আসবা। আমি কলাম দেই সইতে পারি না।
কিছু বললেন স্যার?
জুসটা এনে দিয়ে তুমি আমার পাটা মুছে দিবে, কারণ আমার পায়ে অনেক ময়লা।
তোর কাজ করে কিডা? আমি তোর কাজ করবো না আর।
বুলডগ, ওইদিকের অবস্থা কি?
আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, আর পারতেছি নে।
আমি তোমাকে বাড়ি খেলতে আইছি, আমার একটা বল লাগবে, কেউ আমার একটা বল দাও না। তোমাকে দিয়েই বল বানাই খেলবো এখন। টম, তুমিও বল হয়ে যাও। তোমাদের বাড়ি এসে খেলে অনেক মজা লাগলো। পাটা ঠিক করে মুছে দাও, পায়ে যেন কোনো ময়লা না থাকে। ময়লা থাকলে তো বুঝো তোমার কি অবস্থা হবে। পাটা পরিষ্কার হয়নি।
তোমাকে মেরে তো হালুয়া করে দিচ্ছে ওই বুলডগটা। তুমি কি আবুল আমাকে একটা বুদ্ধি দিতে পারবো? আমরা অনেক বিপদে। আমার ধারে একটা উপায় আছে, তোমরা কি সেই উপায়টা শুনবে? বক্সিং বক্সের মধ্যে এই চুম্বকটা ভরবে, করার পরে হাতে পরে এরকম মার দিবে, দিলেই অবস্থা খারাপ হয়ে যাবে। আমি একটু টমকে মার দিয়ে দেখাচ্ছি, দেখো কিরকম হয় টমকে মার দিলে। এই দেখো কি মার দিলাম, আরো মার দেওয়া যাবে। এই নাও, দেখো কি মার দিচ্ছি টমকে। টমের অবস্থা কিরকম হয়েছে দেখিছো?
টম, তুমি ওইদিকে তাকাও, তোমার আমি কড়া মাইর দিই। না, আমি টমকে মাইর দিতে পারবো না।
আমাদের মধ্যে মারামারি করলে হবে না, আসল যার সাথে মারামারি করতে হবে ওই যে সে।
তোমাকে মধ্যে দিয়ে কেউ আসো, আমার একটা কাজ আছে, করে দিয়ে যাও। একটু জোরে বাতাস দেয়, এত আস্তে বাতাস দিলে তো হবে না।
এইবার এত জোরে বাতাস দেবো ও বরফ হয়ে যাবে।
এই বুলডগ, তোমাকে আমি এত জোরে বাতাস দিতে বলেছি, তুমি যে এত জোরে বাতাস দিছো, এইবার তোমার তো একটা শাস্তি হবে। নাও লাথি খাও।
আমার মায়ের খাতে খাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি আর পারবো না।
বন্ধুরা, দয়া করে একটা ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন প্লিজ ভাই।